আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র জুমাবার আমরা চিঙ্গেশপুর সোনারপাড়া বাইতুর রহমান জামে মসজিদে জুমার নামাজ আদায় করলাম। তো মসজিদ নির্মাণ কাজ চলছে, কাজ মোটামুটি অনেক দূর আগে গেছে আলহামদুলিল্লাহ। আমরা এখানে ছোটোখাটো একটা পাড়া, জনসংখ্যা অনেক, মুসল্লি অনেক। তো মসজিদের জায়গা বড় করার জন্য মাটির নিচ থেকে কলম উঠানো হচ্ছে, এখনও কাজ অনেক বাকি আছে। নামাজ পড়ার জন্য কিছু জায়গা তৈরি করা হয়েছে, তো এখানে মুসল্লি ধরে না, বাইরেও নামাজ পড়তে হয়, যার কারণে একটু সমস্যা। এখন বর্ষার দিন, তো দ্রুত কাজ করলে আর কি মুসল্লিরা নামাজ পড়া একটু তৃপ্তি পাবে। তো আপনাদের কাছে অনুরোধ, আবেদন, সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, যাতে আমরা তাড়াতাড়ি <clears throat> মুসল্লিদের ভালো সুন্দর নামাজের জায়গার ব্যবস্থা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, পবিত্র জুমাবার জুমার নামাজ আনতে আপনার শাহী দরবারে দুখানা হাত উত্তোলন করেছি আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে জুমার জামাতটুকু কবুল আর মঞ্জুর করে দেন। আয় আল্লাহ, আমরা যারা আমিন আমিন করেছি, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের সপরিবার সহ হেদায়েত দান করেন, ঈমান জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আপনার ভয় আমাদের অন্তরের ভিতরে পয়দা করে দেন আল্লাহ। আয় আল্লাহ।
আসসালামু আলাইকুম। চিঙ্গেশপুর বাইতুল নূর জামে মসজিদের আমাদের নির্মাণ কাজ চলছে। আমাদের এই মসজিদ নতুন নির্মাণ কাজ করা হচ্ছে। আমরা সাধারণত আমাদের গ্রামের অধিকাংশ মানুষ কৃষির ওপর নির্ভরশীল, যার কারণে আমরা একার পক্ষে সম্ভব না। আমার দেশবাসীর কাছে আমার অনুরোধ, এই মসজিদটা যাতে আমরা সঠিকভাবে নির্মাণ করতে পারি এবং আমরা যাতে নামাজ আদায় করতে পারি, আপনি একটু সবাই একটু সহযোগিতা করবেন, এটাই আমার প্রত্যাশা।
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসল্লিবৃন্দ ও এলাকার দানশীল ব্যক্তিরা, আমাদের এই মসজিদে নির্মাণ কাজ চলছে, অসংখ্য লোক হয়, কিন্তু জায়গার অভাবে তারা নামাজ পড়তে পারে না, খোলা ময়দানে আসে নামাজ পড়ে। কোনো সহৃদয় ব্যক্তি যদি থাকে, তারা একটু সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, চিঙ্গাসপুর বাইতুর রহমান জামে মসজিদ নতুন কাজ হচ্ছে। আগে আসুন।
মসজিদের কাজ চলতেছে, প্রায় অনেক জায়গা থেকে অনেক ভাইয়েরা অনুদান দিচ্ছে, গ্রামের ছেলেপেলে মিলেমিশে মসজিদের কাজ চলতেছে। তো যাই হোক, আপনারা এই মসজিদের জন্য যতটুকু সম্ভব কিছু সাহায্য করবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। মসজিদের জায়গার অভাবে মুসল্লিদের নামাজ পড়তে একটু সমস্যা হয়, তো এই কাজটা যেন আমরা যত তাড়াতাড়ি সম্ভব করতে পারি, আপনারা দোয়া করবেন। মসজিদের অবস্থা দেখতে পাচ্ছেন, এত বড় একটা গ্রামে এই গলির মতো একটা মসজিদে এখন আমরা নামাজ আদায় করতেছি। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সহযোগিতায় আমরা যেন এই মসজিদটা নির্মাণ কাজ তাড়াতাড়ি করতে পারি, সেই আশায় আপনাদের কাছে আমি কামনা করছি। ভালো থাকবেন, দোয়া করবেন। এই মসজিদের কাজ যারা করছিল প্রথম থেকে, তার মাঝখান থেকে একটা মুরব্বী আমাদের মারাও গেছে, তো তার জন্যও দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের চিঙ্গাসপুর সোনারপাড়া বাইতুর রহমান জামে মসজিদের নির্মাণ কাজ চলতেছে। আপনাদেরকে অবশ্যই কিছুক্ষণ আগে অনেকে আপনার উপস্থাপনা দিছে, ঠিক আছে, আমার সাক্ষাৎকার নেওয়া আছে, অনেকে অনেক কিছু বলছে, ঠিক আছে। তারপরেও মানে আমি কিছু কথা রয়ে গেছে যেটা আপনাদেরকে মানে বলা হয়নি ভিডিওতে। এই মসজিদের আপনার মানে যেগুলো কাজ, বেজ ঢালাই থেকে শুরু করে শর্ট কলম পর্যন্ত, ঠিক আছে, এগুলোর কাজ চলতেছে। এগুলো কিন্তু এখানে কোনো মানে টাকা পয়সা দিয়ে নির্মাণ কাজ চলতেছে না, মানে শ্রমিকের যেগুলো কাজ, এগুলো কিন্তু এলাকার যে যুবক সমাজ আছে, ঠিক আছে, তারা কিন্তু বিনা পারিশ্রমিকে, ঠিক আছে, নিজেদের উদ্যোগে সব মানে কাজ এত দূর পর্যন্ত করছে। এখন আপনার মানে গেট বিমটা ঢালাই বাকি আছে। এটা আমরা মানে গ্রামের লোক অতটা মানে অর্থশালী না, ঠিক আছে। আপনারা চেষ্টা করবেন যে যেখান থেকে হোক, দেশের যে কোনো প্রান্ত থেকে হোক, দেশ বিদেশ, অটোমেটিকলি আমাদের দেশের বাইরে থেকেও কয়েক দেশ থেকেও মানে অনুদান আছে, সেগুলো তারপরে আপনার ঢাকা থেকে, দেশের আরও বিভিন্ন জায়গা থেকে অনুদান আছে, আমরা সেগুলো দিয়ে কাজ রানিং করছি, কাজ চলতেছে, এত দূর পর্যন্ত আসে আমরা ঠেকে গেছি। আপনাদের কাছে আকুল আবেদন, যে যেখানেই থাকেন, যেভাবেই পারেন, যত দূর পরিমাণে পারেন আমাদেরকে সহযোগিতা করবেন। এলাকার যুবক ছেলেপেলে তাদের মাধ্যমে কাজটা সম্পূর্ণ যাতে হয়। এবং এই যে মসজিদ দেখতেছেন, এখানে আপনার ভেতরে মুসল্লিরা মানে বসতে পারে না, অনেক সময় এই যে বাইরে আছে, বাইরে আপনার বসে নামাজ পড়তে হয় চট বিছাইয়া। এই যে নতুন মাটি কাটা হচ্ছে মসজিদের জন্য, এগুলোও কিন্তু সব যুবক ছেলেপেলেরাই মাটি কাটছে নিজেদের পরিশ্রমিকে, ঠিক আছে, কোনো টাকা পয়সা কোনো কিছু না। যে যখন সময় পাইছে, কেউ দিনে কেউ রাতে, ঠিক আছে, এগুলো মাটি কাটে ইয়া সমান করছে। আপনারা যতদূর মানে সম্ভব চেষ্টা করবেন যাতে আমাদের মসজিদটা অতি তাড়াতাড়ি নির্মাণ কাজটা আমরা শেষ করতে পারি। এই আপনাদের কাছে আবেদন। আসসালামু আলাইকুম।
বন্ধ করুন, করলে নাকি? একটা কথা, অনেক সময় ভিডিও ছাড়ার সময় অনেকে বলে যে তোমরা মসজিদে কি কোনো অনুদান, সরকারি অনুদান পাও নাই? আমরা এখানে সরকারিভাবে আমরা 10টা টাকাও এখন পর্যন্ত কোনো অনুদান আমাদের আসে নাই, কারণ অনেক।